ওর কৈফিয়ত দিতে দিতে ঘোড়ার সঙ্গে ওর অনেকটা ডিস্টেন্স। তো ঘোড়া তার গন্তব্যস্থলে পৌঁছে পিছন দিকে ফিরে শুধু অপেক্ষা করছে আর মনে মনে বলছে, আমি জানি ওর স্বভাব খারাপ, রাস্তায় বেরোলি খাই, স্বভাব পরিবর্তন হয়নি, আজকেও তাই করছে, সেই জন্য এখন আসে না। বেশ কিছুক্ষণ পরে কুকুরটা হাঁপাতে হাঁপাতে এসে হাজির। ঘোড়া তো বিরাট রাগ করছে, বলে, আমি তোর বললাম তুই এ কাজ করিস নি, সেইটাই করলি। তখন কুকুরটা বলল, ঘোড়া ভাই, আগে ব্যাপারটা বোঝো, আসলে এই যে দেরি, এই যে ডিস্টেন্স, এর পিছনে আমার কোনো দোষ ছিল না। আসলে আমার জাত, আমি যে জাতের, আমার সেই জাতির কুকুরেরা, আমার স্বজাতিরা, আমি যত আগিয়েছি ওরা তত আমাকে টেনে ধরেছে, আমি যত আগিয়েছি ওরা তত টেনে ধরেছে। আমার জাতির কাছে আমার কৈফিয়ত দিতে দিতে আমার তোমার কাছে আসতে একটু দেরি হয়েছে, তা না হলে খুব বেশি ডিফারেন্স তোমার সঙ্গে আমার থাকতো না। কথা বুঝেননি? সারা রাত ওয়াজ শুনেছেন, তবে শেষবেলা জোনায়েদের এই গল্পটা শুনে কালকে বাড়ি গিয়ে চিন্তা করবেন যে কি বলে গেল। আজকে এ জাতির ডেভেলপ, এ জাতির উন্নতি, এর অবনতির কারণ হলো আমাদের নিজেদের ভিতরের আত্মদ্বন্দ্ব, আমাদের নিজেদের ভিতরে আত্মকলহ, আমাদের ভিতরে নেই মিল, মহাব্বত, একতা। আমরা শুধু প্রতিশোধ, হিংসার আগুনে দাউ দাউ করে জ্বলছি। একজন বড় হলে আর একজন ওরে কি করে টেনে নামাবে সেই চিন্তায় ব্যস্ত। বুঝলেন? শুধু হিংসায় জ্বলছে না, আমার একটা ভাই বড় হয়েছে, আল্লাহ ওকে আরো বড় করুক, ও যদি বড় হয় আমার সমাজ উপকৃত হবে, এ চিন্তা নেই। কথা বলতে পারেননি? হিংসুটে লোকেরা, এদের স্বভাবটাই আলাদা। আর এই হিংসা চরিত্র কার? কথা বলেন, ইবলিশ শয়তানের। এটা ইবলিশ শয়তানের খসলত। এই চরিত্রটা বাদ দেন। চলুন, যে কথা বলছিলাম, তাহলে আমরা তো শ্রেষ্ঠ ধর্ম গ্রহণ করেছি, আর এই ধর্মটাকে আল্লাহ বেশি ভালোবাসে, নির্যাতিত আমরা কেন, সেটাও আল্লাহ বলছে। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ও আমার বান্দা বান্দিরা, কারো ভয় তোদের করতে হবে না, নরেন্দ্র মোদীর ভয় তোদের পেতে হবে না, অমিত শাহার ভয় তোদের করতে হবে না। বান্দা, শর্ত হলো ইন কুনতুম মুমিনিন, বান্দা তোরা তোদের নামটাকে মুমিনের তালিকায় লিখিয়ে দে। বান্দা তোরা মুমিন হয়ে যা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের বিপদে মুসিবতে সাহায্য করা আমি আল্লাহ আমার দায়িত্ব। আল্লাহ পাক কি ওয়াদা খেলাপ করেন? আল্লাহ বলেছে তোরা শুধু মুমিন হ, মুমিনদের হেফাজতের দায়িত্ব আমার। স্পষ্ট হয়ে গেছে। তাহলে আমরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানে এটা বুঝতে হবে মুমিনের তালিকা থেকে আমাদের নাম দূরে সরে গেছে। ও আমার আগে মৌলানা সাহেব বলছিলেন, খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি যখন হিন্দুস্তানের জমিনে কলেমার দাওয়াত দিয়েছিলেন, তখন হিন্দুস্তানের জমিনে মুসলমানের সংখ্যা এত বেশি ছিল না। খাজা গরিবে নওয়াজকে তাড়িয়ে দেওয়ার জন্য পৃথ্বীরাজ হাজারো চেষ্টা করলো, যুগী জয়পাল শত শত জাদু করলো, তাড়িয়ে দিতে পারেনি খাজা বাবাকে, ক্ষতি করতে পারেনি খাজা বাবাকে। বরঞ্চ খাজা বাবা নিজে হাতে করে 90 লক্ষ বেদিনকে মুসলমান করিয়েছিলেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা বাবা কাউকে জোর করে ধরে টেনে এনে কলেমা পড়িয়েছিলেন? খাজা বাবার আদর্শ দেখে মানুষ কলেমা পড়েছিল, ঠিক কিনা বলেন? আর আমাদের আদর্শ দেখে কোনো দোকানদার দোকানে মাল ধারও দেয় না। বলেন, কালকে দোকানের সামনে আর যাবে না।
আদর্শ দেখেন। ও ভাইয়েরা, কলকাতা ধর্মতলার মোড়, পাঁচ রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ওলি, রসুল নামা পীর সুফি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পীর ছিলেন বাবা, যিনি চোখের পলকে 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 আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেতেন। কেউ যদি সুফি ফতে আলী হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হতেন, তার সঙ্গে আমার নবী পাকের দিদার করিয়ে দিতেন। ও ভাইরা আমার, সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে ইংরেজ সরকারের পুলিশ কর্মচারীরা 18 রাউন্ড গুলি বরাদ্দ করলো। 18 জন পুলিশ কর্মচারী আল্লাহর ওলিকে ঘিরে দাঁড়িয়ে গেল। কলকাতা ধর্মতলার রাজপথে দাঁড়িয়ে এক এক করে 18 রাউন্ড গুলি আল্লাহর ওলির দিকে নিক্ষেপ করলো। একটা গুলিও তারা সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির গায়ে লাগাতে পারেনি। একটু জোরে বলেন। আমাকে যদি প্লাস্টিকের মাল ধরে না, কাপড় টাপড় হয়ে যাবে। হ্যাঁ, কাপড় নাপাক হয়ে যাবে। প্লাস্টিকের মাল ধরলে আসল মাল দেখাতে হবে না। চিন্তা করেছে কি জীবন তৈরি করলো। বাকুল শরীফ, হাওড়া জেলা, নাম শুনেছেন? কথা বলেন, কি আছে বলেন তো? হিন্দুর ঘরে জন্ম নেওয়া প্রতাপ চন্দ্র সেন, সুফি আব্দুল মোমেন রহমতুল্লাহ আলাইহি দেখে আসবেন, 7 বছর জঙ্গলের বাঘ তাকে পাহারা দিয়েছে। ক বছর? 7 বছর। গল্প বলছি, জান। হিন্দুর ঘরে জন্ম নিয়েছিল প্রতাপ চন্দ্র সেন, মন্দিরের বড় পূজারী ছিল। দাদা হুজুর কেবলা হাতে হাত দিয়ে কলেমা পড়ে এমন জীবন তৈরি করলো, 7 বছর বাঘে পাহারা দিয়েছে।
আমাদের বসিরহাটের আস্তানা রোডে, বসিরহাটে আস্তানা রোডে গিয়েছেন? বসিরহাটে যাবেন 13, 14, 15ই ফাল্গুন আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ দরবারে ইসালে সওয়াব হয়। হুজুরের বাড়ি যাওয়ার আগে বাম হাতে বসিরহাটের আস্তানা রোডে আল্লাহর একজন ওলি শুয়ে আছেন, নাম শাহ আলী রহমতুল্লাহ আলাইহি, যিনি সারাটা জীবন বাঘের পিঠে চড়ে চড়ে বেরিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।